নমস্কার হরে কৃষ্ণ মৃত্যুর পর প্রথম সাতচল্লিশ দিন কি হয় আত্মার গরুর পুরাণে যা জানিয়েছেন নারায়ণ শাস্ত্র অনুসারে মৃত্যুর পর বিদয়ী আত্মা প্রথমে জমলোকে যায় কিন্তু জমলোকের পথে সেই যাত্রা করতে আত্মার সাতচল্লিশ দিন সময় লাগে জেনে নিন গরুর পুরাণে কী বর্ণনা আছে এ বিষয়ে মৃত্যু হল জীবনের এক পরম সত্য প্রেম অর্থ শ্রদ্ধা খ্যাতি মানুষের জীবনে আর কিছু আসুক না আসুক মৃত্যু আসবেই যে জন্মেছে তার মৃত্যু অনিবার্য প্রতিত প্রতিটি জীবিত প্রাণীকে এক সময় না এক সময় এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে তবে মৃত্যুতে শুধু এই দেহের বিনাশ হয় আত্মা অবিনাশী আত্মা অবিনশ্বর গীতায় আত্মার এই রূপ তুলে ধরেছিলেন শ্রীকৃষ্ণ তিনি বলেন মৃত্যুতে আমাদের দেহই শুধু ফুরিয়ে যায় আত্মা নয় এখন প্রশ্ন হল আত্মার যদি মৃত্যু না থাকে তাহলে দেহের মৃত্যুর পর আত্মা কোথায় যায় এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা আছে হিন্দু ধর্মের আরেকটি গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ গরুর পুরাণ গরুর পুরাণে শ্রী বিষ্ণুর বাহন গরুর পাখি তাকে প্রশ্ন করেন নারায়ণ মৃত্যুর পর আত্মার কি হয় মৃত্যুর কতদিন পর আত্মা জমলোকে পৌঁছায় বিষ্ণু ভগবান তাকে বলেন মৃত্যুর পর বিদেহী আত্মার জমলোকে যেতে সাতচল্লিশ দিন সময় লাগে ওই সাতচল্লিশ দিন নানা রকম অত্যাচার সহ্য করতে হয় আত্মাকে মৃত্যুর আগে ইশারা যখন কোনো ব্যক্তির মৃত্যু কাছে এসে যায় তখন প্রথমে তার কথা বলার ক্ষমতা হারিয়ে যায় তারপর সেই ব্যক্তি নিজের সারা জীবনে মানে সারা জীবনে যেন সারা জীবনকে কী করেছে চোখের সামনে ছবির মতো সে দেখতে পায় এই সময় দুজন জমদুত আসে আত্মাকে জমলোকে নিয়ে যেতে জমদূতদের দেখতে পেয়ে আত্মা দেহ ছেড়ে বাইরে বেরিয়ে আসে তারপর জমদূতেরা আত্মার গলায় দড়ি বেঁধে তাকে জমলোকের পথে নিয়ে যায় মৃত্যুর পর তেরো দিনে পিণ্ডদান কেন জরুরি মৃত ব্যক্তি যদি জীবদ্দশায় পাপ করে পাপ করে থাকেন তাহলে জমদূতেরা তাকে নানা অত্যাচার করতে করতে জমলোকের দিকে নিয়ে যেতে নিয়ে যায় গরম বাতাসের মধ্য দিয়ে অন্ধকার পথ ধরে জমলোকের উদ্দেশ্যে গমন করতে হয় আত্মাকে তবে এরপর আত্মাকে তার বাড়িতে ফিরে যাওয়ার জন্য ছেড়ে দেয়া হয় মৃত্যুর পর নিজের বাড়িতে ১৩ দিন বাস করে আত্মা নিজের পরিবারের সদস্যদের সঙ্গে এই সময়টা থাকে সে তার মৃত্যুর পরলৌকিক কাজকর্ম কীভাবে পালিত হচ্ছে তা নিজের চোখে দেখে আত্মা তেরো দিন পর শ্রাদ্ধকর্ম পিণ্ডদান ব্রাহ্মণ ভোজন সম্পূর্ণ হলে যমদূতেরা আবার এসে আত্মাকে নিয়ে যায় এই কারণেই পরিবারে কারো মৃত্যু হলে তেরো দিন অশৌচ পালন করা জরুরি কারণ পরলৌকিক ক্রিয়া সম্পূর্ণভাবে পালিত হলে তা আত্মাকে জমলোকে ফিরে যেতে হয় তেরো দিন পর আবার জমলোকে যাওয়ার পথে আত্মাকে প্রথমেই বৈতরণী নদী পেরোতে হয় লাল রঙের ওই নদী হলো গঙ্গার এক ভয়ানক রূপ এখান থেকে সব সময় ধোঁয়া বেরোতে থাকে এই নদী পেরোনোর সময় আত্মাকে ভয়াবহ সব প্রাণীর মুখোমুখি হতে হয় এই নদী পেরোতে সাতচল্লিশ দিন সময় লাগে আত্মার তবে পূর্ণবাণ ব্যক্তি আত্মাকে বৈতরণী পেরোতে কোনো কষ্ট পেতে হয় না একটি গরুর লেজ ধরেই তিনি বৈতরণী আসে পেরিয়ে যেতে পারেন গরুর পুরাণে উল্লেখ আছে বৈতরণী নদী পেরিয়ে যমলোকে পৌঁছানোর পর আত্মার পাপ পূর্ণের হিসাব করেন যমরাজ তারপর সেই আত্মার স্থান নরকে হবে না স্বর্গে হবে তা স্থির হয় সেই কারণে আমাদের জীবনে সব সময় ভালো কাজ করা উচিত